ভাই
দর্শক ভাই আজকে আঠাশ লিটার দুধের গরু দেখাবো, এটি আঠাশ লিটার দেখান ভাই।
আঠাশ লিটার। পরবর্তী কোন থাকবে ভাই? পরবর্তী মুন্ডি গাভী থাকবে বিশ লিটার, বাইশ লিটার।
পরবর্তীতে এটি বিশ লিটার ভাই, মুন্ডি গাবি হইলে পারে বাইশ লিটার এটি। জি ভাই বাইশ লিটার।
পরবর্তী কোনটা থাকবে ভাই?
পরবর্তী তেইশ লিটার ভাই, তেইশ লিটার দুধ গ্যারান্টি।
তেইশ লিটার দুধ।
দর্শক ভাই দেখা দেন, অনেক বিগ সাইজের গরু দর্শক ভাই দেখা দেন ভাই।
সবগুলো তো বিগ সাইজের গাভী। পরবর্তী কোনটা থাকবে ভাই?
পরবর্তীতে দেখেন এটি বিশ লিটার ভাই।
এটাও বিশ লিটার।
জি ভাই বিশ লিটার, সবগুলাই বিশের উপরে, সর্বোচ্চ আঠাশ বিশের।
সবগুলোই বিশের উপরে। দুধ থাকবে সর্বোচ্চ আঠাশ আজকে, গ্যারান্টি সহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে, ভিডিও বাদে গরু বিক্রি হয়ে যাচ্ছে, এই জন্য আপনাকে ডাকা হয়নি।
মানে ভিডিও লাগতেছে না, ভিডিও লাগতেছে না ভাই।
হ্যাঁ ভিডিও লাগতেছে না, গরু বিক্রি হয়ে যাচ্ছে।
মানে ভালো জিনিস বিক্রি করতে ভাই ভিডিও কিন্তু সচরাচর লাগে না ভাই।
জি ভাই ওই জন্যই মনে করেন আজকে আবার চারটা গরু আছে, এই জন্য আপনাকে ডাকলাম আবার।
চারটাই তো বিগ বিগ সাইজের, সর্ব
চারটা বিগ সাইজের গরু, সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু। আর দর্শক ভাই দেখা দেন, মুন্ডি গাভি আছে একটা, একটা আঠাশ লিটার দুধের গরু আছে, দর্শক ভাই দেখা দেন ভাই, অনেক ভালো গরু, সর্বোচ্চ আঠাশ লিটার ভাই, বিশের কম।
সর্বোচ্চ দুধ থাকবে কেমন ভাই? সর্বোচ্চ আঠাশ।
জি ভাই
আচ্ছা, বিশ থাকবে নিচে, উপরে থাকবে আঠাশ।
আঠাশ। জি চারটায় বাচ্চা সহ গরু, দশ ভাই দেখলে বুঝতে পারবে অনেক সুপার গরু।
চারটায় কি বাচ্চা সহ গাভী? কি কি জাতের গরু থাকবে আজকে?
সব হলস্টাইন ফ্রিজিয়ান, একটা জাত ইন্ডিয়ান মুন্ডি।
ইন্ডিয়ান মুন্ডি আছে, ইন্ডিয়ান মুন্ডি বাচ্চা সহ, বাচ্চা মুন্ডি গাভী মুন্ডি দেখাবো সব মিলে কয় চার পিস।
জি ভাই ইন্ডিয়ান মুন্ডি জাতের গরু। জি বাচ্চা মুন্ডি, গাভী মুন্ডি, সব মিলে এক চার পিস গরু দেখাবো। জি ভাই চারটায় কোয়ালিটি ফুল গরু দর্শক ভাই দেখা দেন, আর চারটায় আপনি বাচ্চা সহ গরু দুধের গরু।
চারটায় তো কোয়ালিটি সম্পূর্ণ হবে। আচ্ছা, সেক্ষেত্রে দর্শক ভাইয়েরা আসলে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে খামারে?
থাকা খাওয়ার ব্যবস্থা আছে দর্শক ভাই, আমার বাসায় এসে সাত দিন বই থাকি দুধ দহন করলে যাবে, আর দর্শক ভাই থাকা ব্যবস্থা সমস্যা নাই,
আচ্ছা, নির্ভয়ে নির্ভেজালে নিতে পারবে।
নির্ভয় নির্ভেজাল নিতে পারে দর্শক ভাই।
কথা বাড়াবো না, কালেকশন দেখ।
দেখান ভাই,
রাকিব ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা হাতি সাইজের গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের গাভী। ভাই কি জাত মানে গাভী এটা ভাই?
একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, দর্শক ভাই দেখান, অনেক বড় গরু ভাই, অনেক বিগ সাইজের ডবল বডির গরু।
অনেক বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি আমরা।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে একটা কি বড় গরু দেখাচ্ছি ভাই।
রাকিব ভাই ভিডিওতে মানে বাস্তবে আসে দেখলে পারে মন জুড়ায় যাবে ভাই, কত বড় গাভী এটা।
বাস্তবে দর্শক ভাই দেখলে পার আরো কবি কত বড় গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি ভাই।
জি রাকিব ভাই ভিডিওটার দাঁতে, গাভীটার দাঁতে কয়টা আছে ভাই?
এটা সবাই মাত্র চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
গাভীটার দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই সঙ্গে একটা জার্সি বাচ্চা আছে, দর্শক ভাই দেখেন ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা আছে? জার্সি সার বাচ্চা।
জি ভাই
রাকিব ভাই বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স কেবল এগারো দিন।
এগারো দিন।
জি ভাই লাভি এখনো কাঁচা আছে, ঝলতেছে লাভি দেখান দর্শক ভাই।
এদের লাভিটা কিন্তু কাঁচাই এখনো দেখাই যাচ্ছে। আচ্ছা এগারো দিনে ভাই দুধ কেমন পাচ্ছেন এই বিগ বডি গাভীটা থেকে ভাই?
দর্শক ভাই দেখান, মুখে বলবো না, চারটা বান দেখা দেন দর্শক ভাই। ভাই
জি চারটা বাট তো মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো,
চারটা বান চার জায়গায় ছড়ানো, অনেক দূর দূরান্ত ভাই দেখলে আর এনসি বড় করে দাও বান দর্শক ভাই দেখান,
মাশাআল্লাহ চারটা বাট একদম চার আঙ্গুল ফাঁকে ফাঁকে আছে এবং কি একদমই পরিপূর্ণ সুস্থ সবল আছে এই গাভীটা।
পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখলে বুঝতে পারে, পিছের দিন উলান পালান দেখা দেন, কতটুক দুধ হবে দর্শক ভাই দেখলে বুঝতে পারবি ভাই, মুখে বলবো না।
জি মাশাআল্লাহ ভাই দুধের গ্যারান্টি এটাই কেমন থাকবে?
যে কোনো দর্শক ভাই নিলে আঠাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে আমার। জি জি অবশ্যই ভাই,
আঠাশ লিটার। ভাই আঠাশ লিটার দুধের গাভী কিন্তু সচরাচর ভাই পাওয়াই যায় না এত বড় বড় গাভীগুলো ভাই।
সচরাচরে পাওয়া যায় না। দর্শক ভাই দেখা দেন, যে বড় করে দেখাচ্ছি, একদমই চামড়া চুচ একদমই পাতলা।
জি চামচা কেমন পাতলা হবে গাভীটার ভাই? টান দিয়ে দেখাই দিবেন একটু।
দর্শক ভাই দেখলে বুঝতে পারে, একদম মুখে বলবো না, একদমই পাতলা।
চামচাগুলো একদম পাতলা হবে আর গাভীগুলো হবে একদম খামার উপযোগী।
জি জি অবশ্যই খামার উপযোগী, বড় বড় খামারে এগুলা নিয়ে পারলে নিতে নিতে পারবে।
জি ভাই আচ্ছা, যারা ভাই এদের পাঁচ ছয় লাখ টাকা দিয়ে বিদেশ যায়, তারা যদি এইসব গাভী দুই তিন পিস করে কেনে তাহলে তো বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন আসতেছে না।
জি ভাই, বিদেশ যাওয়াতে না ডবল কামাই করবে দর্শক দেখান।
আচ্ছা, দুই বেলা মিলে জেনুইন আঠাশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
অবশ্যই যে কোনো দর্শক ভাই সাত দিন বই থাকি নিজের হাতে দুধ দহন করে যাবে, মুখে বলবো না।
ভিডিও ভিডিওর এক নাম্বার গাভী ভাই দাম চাচ্ছেন কেমন?
জি ভাই, এটা যে কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রাখবো।
দুই লক্ষ পঁচাশি।
জি ভাই,
দুই লক্ষ পঁচাশি হাজারে বাচ্চা সহ আঠাশ লিটার দুধের গাভী গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই, যে দাম দিলাম দর্শক ভাই দেখা দেন, অন্য অন্য খামার হলে সাড়ে তিন লাখ টাকা দাম দিত।
ভাই গাভীটা, হ্যাঁ একটু কি গাভীটা হাঁটানো যাবে ভাই?
জি জি, হাঁটাহুটি দেখে দেন দর্শক ভাই,
একটু হাঁটায় দেখায় দেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন সামনে যে ভাই দাঁড়ায় আছে ওনার থেকে কিন্তু অনেক উচ্চতায় গাভীটা ভাই। দর্শকরা দেখতেই পাচ্ছেন বিগ সাইজের গাভী,
দর্শক ভাই দেখা দেন, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে, তেল পরিমাণ দর্শক ভাই খোঁজ থাকবে না, দর্শক ভাই দেখা দেন।
জি জেনুইন আঠাশ লিটার দুধ। আর এসব তো গাভী রাকিব ভাই ঠেক ম্যাক তো কোনো কিছু দেওয়া নাই নাকি?
জি জি ভাই, ঠেক ম্যাক দেওয়া নাই, ঠেক দেওয়া থাকলে ওরা আরো বড় হয়ে যাবে। দর্শক ভাই দেখা দেন।
যে সকালে যেরকম মোলান হচ্ছে ততটুকু উপরে আমরা ভিডিও করে দেখাচ্ছি দর্শক ভাইদের।
জি জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় দাম চাইছেন দুই লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। জি ভাই,
এইটা ছিল ভাই ভিডিওর এক নাম্বার গাভী। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখান ভাই,
দুই নাম্বার সিরিয়ালে রাকিব ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম, সাদা কালো রঙের, মাথায় কোনো শিং নাই। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
এটা একটা ইন্ডিয়ান মন্ডি গরু, দর্শক ভাই মুখে বলবো না, দর্শক ভাই দেখা দেন একটা ইন্ডিয়ান মন্ডি।
আচ্ছা, ইন্ডিয়ান মুন্ডির প্রমাণটা দর্শককে ফার্স্টে দিয়ে দেই আমরা ভাই, একদম ঝুটিয়ে মুন্ডি ভাই।
জি জি, ফার্স্টে মুন্ডি দেখা দেন দর্শক ভাই, জোটে মুন্ডি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে একটা ইন্ডিয়ান গরু ভাই।
এইসব মুন্ডি অনেকে রাজস্থানী মুন্ডি কিন্তু বলে থাকে ভাই।
জি জি ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারি, মাথাটা দেখা দেন, ইন্ডিয়ান মুন্ডি সবাই মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
দাঁতের দুইটা, প্রথমবারের মতো বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা আছে ভাই?
জি জি ভাই, সঙ্গে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা, ষাঁড়টা মুন্ডি দেখেন, মাথাটা দেখা দেন,
ভাই আমার মনে হচ্ছে গাভীর চেয়ে বাচ্চারাই বড় সড়ো লাগতেছে ভাই, এত মানে এত টাইগার বাচ্চা।
বাচ্চা দেখেন দর্শক ভাই, বাচ্চাটা লিলি পারে দেখেন দর্শক ভাই, বাচ্চাটা অনেক বড়, বাচ্চার বয়স এখনো ষোলো দিন।
বাচ্চারা বয়স কেমন হবে ভাই? ষোলো দিন ভাই, ষোলো দিনের বাচ্চা মনে হচ্ছে দেড় থেকে দুই মাস বয়স এরকম লাগতেছে,
জি ভাই, ষোলো দিনের বাচ্চায় মনে হচ্ছে দেখেন এখনই মনে করেন বেচতে গেলে পারে সত্তর আশি হাজার টাকা দাম হবে।
অনায়াসেই হবে। আচ্ছা, এই অবস্থায় এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন?
জি ভাই, মুন্ডি বাচ্চা তাও। এটা যে কোনো দর্শক ভাই নিলে বাইশ লিটার থাকবে গ্যারান্টি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ,
একটা বান দেখা দেন দর্শক ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
জি সারা বাংলাদেশ জেনুইন ভাবে বাইশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই, দর্শক ভাই দেখা দেন পুরা বডিটা, দর্শক ভাই দেখলে বুঝতে পারে একটা অনেক বড় গরু।
আচ্ছা, আর গাভীটা কিন্তু একদম সুটাম দেহের বিগ সাইজের গাভী,
জি জি, একদম হাঁস গলার দেখেন, আগাতেন মাথা বন্ধ দেখা দেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, একদম কোনো নাভি কম্বল নাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
আর গাভীটা সেরকম লাভি কম্বল নাই। তারপরে যারা আচ্ছা রাজস্থানী মুন্ডি এবং কি মুন্ডি সার বাচ্চা সহ গাভী, দুধ থাকবে জেনুইন বাইশ লিটার।
দেখা দেন ভাই দর্শক ভাই। জি ভাই, সার বাচ্চা মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান। জি ভাই, বাইশ লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা, এই অবস্থায় ভাই দাম চাচ্ছেন কেমন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি ভাই, তারপরে দর্শক ভাই আসি দাম কিছু কম করে দিতে পারবে, সমস্যা নেই, দামাদার করে নিতে পারবি।
ভাই একটু কম টম করা যায় না? আচ্ছা, সরাসরি খামারে এসে খামারে এসে দাম দর করে নিতে পারবে।
জি জি অবশ্যই
এটা ছিল ভাই ভিডিওর দুই নাম্বার। একটু হাঁটায় দেখায় দেন ভাই গোটা।
দর্শক ভাই হাঁটাহুটি দেখা দেন
একটু হাঁটায় দেখাই দেন, দেখো প্রত্যেকটা গাভী একটু হাঁটা উঠো দেখাই দেবো যে কোনো ঝামেলা আছে কিনা একদম।
দর্শক ভাই, হাঁটাহুটি দেখা দেন, কোনো খুদ নাই, খুদ গরু দর্শক ভাই দেবো না।
জি জি, আর আপনি কিন্তু দুধের গ্যারান্টি সহকারে চ্যালেঞ্জ দিয়ে গরু বিক্রি করেন ভাই।
জি জি অবশ্যই দর্শক ভাই জানে, তারপরও দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, গ্যারান্টি সহ দর্শক ভাই নিতে পারবে গরু।
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ গাভী, মুন্ডি গাভীর সঙ্গে মুন্ডি ষাঁড় বাচ্চা রয়েছে।
জি জি ভাই, দর্শক ভাই দেখা দেন, হাঁটাহুটি কোনো খুদ নাই, দেখা দেন দর্শক
আচ্ছা, প্রত্যেকটা গাভী দর্শকরা দেখতে পাচ্ছেন হাঁটা উঠো দেখাই দিচ্ছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। তারপরও দর্শক ভাই সচরাচরে এসব গরু পাওয়া যায় না তো ভাই, আসি সরজমিন আসি দেখে শুনে নিতে হবে ভাই।
জি, এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখা দেন ভাই,
রাকিব ভাই, এই সাইডে আজকের ভিডিওর তিন নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদার উপর কালোর প্রিন্ট, চমৎকার একটা গাভী ভাই। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দর্শক ভাই দেখান ভাই, একটা ওভার ডবল বিগ সাইজের গরু দর্শক দেখলে বুঝতে পারি। দেখা দেন ভাই, একদম আমার আমার তো বড় গরু দেখেন।
উবার বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম ভাই।
জি ভাই,
জাত গাভীর বৈশিষ্ট্য আছে মাথার শিংগুলো কিন্তু সাদা হয়ে থাকে।
মাথা শিংগুলা দেখা দেন একদম একদম হাঁস গলা দর্শক ভাই দেখা দেন একদম মানে হাঁস গলা দেখেন, একদম কান ছোট ছোট কান দর্শক ভাই দেখা দেন।
ভাই কানটা কি হাতের মুঠে চাইতে যাবে নাকি? জি জি, দর্শক দেখতে পাচ্ছেন জাত গরু কিনলে দুই তিন পিস কিনলে, জি জি দুই তিন পিস গাভী কিনলে ভাই, জাতের গাভী কিনলে ভাই খামার চলে যাবে কিন্তু ভাই।
জাত গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারি কোনটা জাতের গরু ভাই। জি জি ভাই, আর দর্শক ভাইকে দেখেন, দেখা দেন একটা সুন্দর একটা বকনা বাচ্চা, দর্শক ভাই দেখলে বুঝতে পারে একটা মেয়ে বাচ্চা ভাই।
গাভীটা দাঁতে দুইটার সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স নয় দিন কেবল।
বাচ্চারা বয়স কেমন হবে ভাই? নয় দিন।
জি ভাই, রানিং দুধ চলে আসে দর্শক ভাই একটা বান দেখা দেন, আর উলান পালান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, একদম পিসাবের ধারেতে নুলাল পালান ফেরি বাড়াইছে ভাই।
নয় দিনে রানিং দুধ পাচ্ছেন কেমন এই অবস্থায়? জি ভাই, বাটগুলো কিন্তু গোলাপি বাট এবং পেন্সিল বাট দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, পেন্সিল বাট মানে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, কিচ্ছু বলবে না, মা বোন সবাই দন করবে, কিচ্ছু বলবে না।
জি, গাভী তো কোনো কোনো ঠেক দেওয়া নাই, সকালে যতটুকু উলান হয়
ঠেক দেওয়া থাকলে দেখেন একদম IT যাবে, দেখেন দর্শক ভাই দেখা দেন একদম চামড়া চুচা পাতলা দেখা দেন।
এখনো জায়গা আছে। আচ্ছা, মানে এক কথা সকালে যতটুকু উলান হয়েছে সেই অবস্থায় আমার দর্শকে দেখাচ্ছে, প্রতিনিয়ত এরকম ভাবে উলান হবে।
জি ভাই, উলান হবে ইত্যাদি বড় উলান হবে আর দর্শক ভাই দেখা দেন।
আচ্ছা, এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন আর দর্শক গ্যারান্টি দিবেন কেমন?
যে কোনো দর্শক ভাই নিলে তেইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
তেইশ লিটার সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ তেইশ লিটার দুধ গ্যারান্টি। আর দর্শক ভাই দেখা দেন একটা ওভার ডবল বিগ সাইজের গরু।
জি মাশাআল্লাহ, একদমই কোয়ালিটি সম্পূর্ণ বকনা গাভী, বকনা সঙ্গে বাচ্চাও আছে।
জি ভাই, বকনা মেয়ে বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী।
এক কথায় ভবিষ্যৎ, অনায়াসে পাঁচ সাত বছর কামাই খাইতে পারবে একটা গাভী নিয়ে।
জি জি অবশ্যই দর্শক ভাই দুই পাতে দেখা দেন, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই,
হুম, দুই পারে পিনটা কালারটা একই রকম সেম টু সেম দেখতে।
একই রকম সেম টু সেম দর্শক ভাই দেখা দেন।
আচ্ছা, এই অবস্থায় ভাই দামটা কেমন চাচ্ছিলেন?
যে কোনো দর্শক ভাই এই অবস্থার পর নিলে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা দাম রাখবো।
আচ্ছা, দুই লক্ষ বাষট্টি হাজার টাকা।
বাষট্টি। জি ভাই,
দুই লক্ষ বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিক কিছু তো কথা বলতে পারবে নাকি?
জি জি কথা বলে নিতে পারবে, সীমিত নিতে পারবে, সমস্যা নেই।
প্রত্যেকটা গাভীতেই কথা বলে সুযোগ সুবিধা আছে।
জি ভাই,
এই গাভীটা যেহেতু তিন নাম্বার, একটু হাঁটায় দেখায় দেন ভাই, একটু হাঁটান গাভীর এগুলো হাঁটায় দেখেন, প্রত্যেকটা গাভীর হাঁটা হুটো দেখায় দেবো।
দেখা দেন দর্শক ভাই, হাঁটাহুটি দেখা দেন।
দর্শক দেখতে পাচ্ছেন জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে। দর্শক দেখতেই পাচ্ছেন
জি ভাই অবশ্যই, যে কোনো দর্শক ভাই আসে মনে করে এরকম হাঁটা হুটা দেখে নিবে, কোনো সমস্যা না।
ভাই, যে ভাইয়েরা বোনেরা আসবে না তাদের জন্য সুযোগ সুবিধা কি কি আছে ভাই?
যে কোনো দর্শক ভাই যাতে না আসে ফোনে ওই নাম্বারে কথা বলে যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নেই।
জি, ফোনের মাধ্যমে কথা বলে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে, যে কোনো জায়গায় ক্যারিং করবে নির্ভয়ে তো নাকি?
জি জি অবশ্যই ভাই, ক্যারিং করবে নির্ভয়, কোনো সমস্যা না।
নির্ভয়ে নির্ভেজালে আপনার কাছ থেকে গাভীগুলো ক্যারিং করে নিতে পারবে।
জি ভাই অবশ্যই।
এটা ছিল ভাই ভিডিওর তিন নাম্বার সাইড করে চার নাম্বার দেখাই।
তিন নাম্বার দেখা দেন ভাই,
এই ভিডিওর লাস্টে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছেন চার নাম্বার সিরিয়ালে, একদম হুষ্টপুষ্ট গাভী দেখতে পাচ্ছিলাম, ডাবল সাইজের গাভী।
হুষ্ট পুষ্ট ডাবল বডির গো দর্শক ভাই দেখা দেন ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি।
জি
আরে দেখেন দেখা দেন মাথাটা দেখা দেন, একদম জালি মাথা দর্শক দেখা দেন।
জি, দাঁতে কয়টা আছে রাকিব ভাই?
এটা ছয় মাথা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই,
দর্শক বিগ সাইজের গাভী ভাই, বাচ্চারা একটু দেখাই দিই আমরা।
বিগ সাইজের গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবি। আর বাচ্চাটা দেখা দেন ভাই, অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই, মার মতনই জাত দেখেন, হুষ্টু পুষ্টু জাত দর্শক ভাই দেখা দেন।
অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা, মানে এক কথায় মা গুনে ছাও হয়েছে।
জি ভাই, বাচ্চার বয়স আট দিন, সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স হবে কেমন? আট দিনে ষাঁড় বাচ্চা, রানিং দুধ পাচ্ছেন কেমন এই অবস্থায়?
রানিং দুধ দর্শক ভাই যে কোনো দর্শক ভাই নিলে বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে,
যে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় জেনুইন বিশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে নাকি?
বিশ লিটার দুধ পাবে দর্শক ভাই দেখা দেন ভাই। অবশ্যই ভাই, ও একটা বড় বড় দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে অনেক বড় সাইজের গরু দেখা দেন।
আচ্ছা, অনেক বড় বিগ সাইজের গাভী, জেনুইন বিশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
অবশ্যই ভাই দেখা দেন ভাই।
এই অবস্থায় এই গাভীর দাম চাচ্ছিলেন ভাই কেমন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবো ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই,
ভাই এই লাস্টের গাভীটা একদম সাশ্রয় মূল্যে কিভাবে দিচ্ছেন ভাই?
দর্শক ভাই দেবো আজকে মনে করেন একদম পানির দামে গরু, দর্শক ভাই দেখলেও বুঝতে পারি ভাই, পানির দামে গরু দেবো দর্শক ভাই দেখা দেন, দেখা দেন হাঁটাহুটি দর্শক ভাই দেখলে বুঝতে পারি ভাই, একদম পানির দামে গরু দেবো দর্শক ভাই।
আচ্ছা, একদম পানির দামে বাচ্চা সহ গাভী থাকবে। তাহলে লাস্ট গরুটা হাঁটা হুটো দেখায় দেন ভাই, যত লাস্ট কালেকশন থাকবে একটু হাঁটা হুটো দর্শকদের ভালোভাবে দেখায় দিই আমরা।
জি ভাই, জি ভাই, দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। সম্মানী করা যাবে কিছু দর্শকরা আসলে?
দর্শক ভাই কিছু সম্মানই করা যাবে, সমস্যা নাই দর্শক ভাই দেখা দেন।
যে ক্রেতা ভাই দর্শক আসবে জেনুইন ভাবে খামারে এসে দুধ দহন করে বুঝ করে দাম দর করে নিতে পারবে।
অবশ্যই ভাই, দর্শক ভাই আসি আর বাসায় সাত দিন বই থাকি দুধ দোয়া লিবি, সমস্যা নাই,
এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি ভয়ভীতি রিস্ক আছে?
কোনো ভাই কোনো কিছু নাই, তিল পরিমাণ পোত নাই দর্শক ভাই দেখা দেন হাঁটাহুটি।
একদম নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই ভাই,
গাভী কি আমরা চার পিসই দেখাবো ভাই?
আজকে চারটা করে দেখাবো দর্শক ভাই।
চারটায় দেখাবো।
জি ভাই,
কোন দর্শক যদি চার পিস রাকিব ভাই একসঙ্গে নেয় সুযোগ সুবিধা কি কি থাকবে আজকে?
যে কোনো দর্শক ভাই চারটা করে একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখার খরচ ফ্রি দেবো।
চারটার সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, রাখালটাও ফ্রি থাকবে দাম দর করার পরে।
জি ভাই, দাম দর করার পরও ভাই
আচ্ছা, সেক্ষেত্রে যদি এক দুই পিস নেয়
এক দুই পিস নিলে দুইটা করে একসঙ্গে নিলেও দেবো গাড়ি ভাড়া ফ্রি।
জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি থাকবে, চারটেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে, তিনটা তো গাড়ি ভাড়া ফ্রি থাকবে, মানে জোড়ায় জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই অবশ্যই, জি জি ভাই, জোড়ায় জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, ঠিকানাটা দিয়ে দিবেন আপনার,
ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুর বাজার পাশে আমার খামারটা ভাই।
খামারের অবস্থান, আপনার নাম,
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে দর্শক নিতে পারবি। আমার নাম আছে, আমার নাম রাকিব, আমার খামারের নামও রাকিব dairy farm.
নাম নাম্বার বলে দিবেন। আচ্ছা, আর মোবাইল নাম্বার,
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven five nine পঁচাত্তর ছিয়াশি চল্লিশ।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। যে
ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে ভাই।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।